তোমাদের kido কদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ আমিও বাড়িতে থাকি না, কাজ তো ছোটোখাটো কাজ পেয়েছি, ওখানে চলে যাই। ও সারাদিন থাকে, বাড়ি ফিরলে তোমাদের একটা ফুটেজ দেখাবো, তোমরা দেখলেই বুঝতে পারবে ও কত আনন্দ হয় আমাকে। তো আর দেখো আমার ক্লিপটা ভেঙে গেছে, ওই সেই ক্লিপটাকে নিয়ে বসে বসে চিবোচ্ছে, আর পারছে না, শুয়ে পড়েছে। আবার না বাবা, এটা খেতে নেই, একদম এটা খেতে নেই। আর পাচ্ছিস না, নিয়ে নেবো, এটা নিয়ে নেবো, এটা নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নি, নিয়ে নি। উফ, রগ দেখো, রগ দেখো, এটা আমার জিনিস। নিয়ে নি, আমি নেবো, এটা আমি নেবো, দে আমাকে, দে দে দে। ও দেবেই না, দেখো না মুখকে কেমন করে রেখেছে, চোখকে কেমন করে রেখেছে দেখো। দে, ছাড়বেই না এখন, দে। এই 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 গালটাকে ফুলিয়ে রেখেছে, দেখেছো? গালটাকে ওদিকে ফুলিয়ে রেখেছে দেখো। দে আমাকে, দে আমাকে, দে, এক্ষুনি দে, এক্ষুনি দে, দে। মুখ দেখো, মুখ দেখো, ফুনফুনি মুখির। আমাকে দে, আমাকে দে, আমাকে দে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমাকে দে। দেবেই না তোকে, এইখানেই শুতে যে বলছি, নেগে যাবে বাবা। জিটো জিটো জিটো, আমাকে দিটো, দিবি না, তোমাকে দিবি না, তোমাকে দিবি না, দ দ যেটা মানে খেতে নেই। এই যে পচা পচা, এই বাবা, ইচ ইচ, দে দাও, নিয়ে নিয়েছি। ক্লিপটার কি অবস্থা করেছে দেখো, এখনো কিছু করতে পারেনি। এর আরও ক্লিপ ছিল, সেগুলোকেও রাখেনি। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এইভাবে ঘুমোতে, এইভাবে, এইভাবে। হ্যাঁ তুমি আমার পুচু তো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ইয়ে বাবা রে, ইয়ে পুচু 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 রে, ইয়ে সোনা বাপটা রে।
ও সোনা বাপটা রে, ও ননি বাপটা রে, হানু নানু, হানু নানু, দাদু কি বলে? তুমি হামু দাদু, তুমি হামি দাদু। কাচুন কি বলে? তুমি হামি দাদু। ও হানু দাদু, ও হানু দাদু। কে বলে? দাদুন বলে হানি দাদু, হানু দাদু, হানু দাদু। ঘিং চিকিং ঘিং চিকিং। কি কি আমি হাত দিয়ে কি করবো, কি করবো? আমি এখন নাচবো। আচ্ছা ছড়িয়ে দিই, ছড়িয়ে দিই। বাবা কি? আচ্ছা হাত হাত ছড়িয়ে দিই, ছড়িয়ে দিই। কী করবো বলো, বলো? হাতটা নিয়ে কী করবো বলো? আচ্ছা হাতটা নিয়ে কী করবো? ঝন্টু নাটুন, ঝন্টু নাটুন, এরকম করে নাচতে হবে, এরকম করে ওকে এরকম করে ধরে ওকে ঘুম পাড়াতে হবে, ওটাই বক্তব্য। নাহলে ওর মন খারাপ করে, সারাদিনটা আমাকে পায় না। ও সারাদিন আমাকে পায় না, সেই জন্য কী করে এরকম করে ধরে রাখতে চায়। ও মা, মা ছাড়া কিচ্ছু জানে না, মা ছাড়া কিচ্ছু জানে না। ও চায় ওকে আমি এরকম করে ধরে রাখি, আদর করি। ঘুম পড় বাবা, খুব গরম আজকে। বলো আমাদের এখানে বৃত্তি হয়েছে, সেই জন্য গরম নেই। আর না বৃত্তি হলে কত গরম, গরম গরম গরম। ও বাবা গো, ওলে বাবা গো, কত পেটুতে হাওয়া খাচ্ছে দেখো, পা তুলে পা তুলে কেমন পেটুতে হাওয়া খাচ্ছে। ও সন্টু মন্টু নন্টু মন্টু। আচ্ছা চলো বাবা, টাটা করতে সবাইকে বলো টাটা। নতুন নতুন সবাই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দাও। হাজারটা হাজারকে বলো 1K আমরা কমপ্লিট করো, অনেক বাকি আছে বলো। ও সাবস্ক্রাইব করে কমপ্লিট করে দাও। হামি দিয়ে দাও সবাই, বলো হামি, হামি।